So আমার চ্যানেলে এই ভিডিওটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হলো sis নিয়ে বা sis কীভাবে কাজ করে, সিসের মধ্যে কোনগুলা তথ্য থাকে বা কি করতে হয় না করতে হয়, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা যারা রিকোয়েস্ট করছেন, অনেক রিকোয়েস্ট করছে বা এক ভাইয়ে যে sis সম্পর্কে কিছু তথ্য শেয়ার করা বা বলার, সো এই ভিডিওর মাধ্যমে আপনি sis সম্পর্কে পুরো আইডিয়া পেয়ে যাবেন, কি তাকে কোন জিনিস করতে হয় বা কোন কোন তথ্যগুলা সিসের মাধ্যমে শেয়ার করা হয়। সো আশা করি এই ভিডিও দেখার পর sis সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকবে না। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনার কাজে আসবে। আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new video. আশা আর সবাইকে জানাই ঈদ মুবারক, যেহেতু ঈদের পরে এই ভিডিওটা আপলোড করব, সো সবাইকে জানাই ঈদ মুবারক। আর ঈদের ভিডিওটা রিসেন্টলি কাজ চলতেছে, এখনো আপলোড হয়েছে না, রিসেন্টলি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বা sis হলো Schengen Information System. So এটা নিয়ে অনেক মানুষ ধরেন চিন্তার মধ্যে আছে, অনেক মানুষের টেনশনের মধ্যে আছে। একটা দেশে যখন পারমিশন হয় না তখন অন্য দেশে চলে যায়, যেমন স্পেন, পর্তুগাল বা অন্যান্য দেশে চলে যায় ধরেন পারমিশনের জন্য। সো এই জিনিসটা যাওয়ার পরে অনেকে ধরেন পারমিশন হয় না, অনেক সমস্যায় পড়ে বা সেনজেন ইনফরমেশন সিস্টেমের যে এটা অ্যালার্ট করা থাকে ওইটার জন্য অনেক জায়গায় অনেকের পারমিশন হয় না বা দেয় না। এটা কি আর এটা কিভাবে কাজ করে, আর আমি আগে বলি, আমি কোনো উকিল না, আমি কোনো দালাল না, আমি কোনো এজেন্সি মানুষ না, জাস্ট আপনাদের সাথে ইনফরমেশনগুলো শেয়ার করি যাতে আপনাদের কাজে আসে। সো আশা করি এই ইনফরমেশনটা কাজে আসবে আর আপনারা অনেক কিছু জানতে পারবেন। সো চলেন তার আগে জানি sis কি। Sis information system, Schengen information system হলো sis মূলত চালু করছে ওইটা নিরাপত্তার জন্য, বা ইউরোপের দেশগুলোতে সব ইনফরমেশনগুলো কালেকশন করতে পারে, এর জন্য সিসটা আগে মূলত চালু করছে। বেশ ডাটা আগে কালেকশন করে রাখে প্রত্যেক মানুষের। যখন আমরা ধরেন এক দেশে থেকে আরেক দেশে যাই, তখন ওই যে কোনো দেশ থেকে আগে আপনার ইনফরমেশনগুলো পাওয়ার জন্য ওইটা sis মূলত চালু হয়েছে। সিসে কোন ধরনের তথ্য থাকে? সিসে মূলত ধরেন অপরাধী বা ওয়ান্টেড ব্যক্তি বা নিখোঁজ ব্যক্তি বা আপনি আপনাকে ধরেন রিজেক্ট করে দেয়, তখন আপনি অন্য দেশে, অন্য সেনজেনে বা অন্য ইউরোপের দেশে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ ওই ওই ইনফরমেশনগুলো সিসে চলে যায়। তো সিসে ওইটা যে কোনো দেশ থেকে ওইটা ওরা পেয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন যখন আপনি একটা দেশ থেকে অন্য দেশে ধরেন যাওয়ার জন্য চিন্তা করবেন বা অন্য দেশে গিয়ে অ্যাপ্লাই করার চিন্তা করবেন। সো ওই জিনিসটা মাথায় রাখবেন যে আপনার ইনফরমেশনগুলো কি সিসে আছে বা শেয়ার হয়েছে বা এরকম কোনো তথ্য জানার চেষ্টা করবেন। এইগুলার জন্য আপনি কোনো লয়ার ধরতে পারেন, তখন বলে দিবে বা কীভাবে করা যায় ওইটা বলে দিবে। আশা করি আপনাদের এইটা কাজে আসবে। কারা ব্যবহার করে? ধরেন পুলিশ, Border guard, custom officer বা বিচার বিভাগের মানুষ বা ভিসা অধিবাসন দপ্তরের মানুষ, এই এই ধরনের মানুষ বা এই ধরনের সেক্টরে কিন্তু সিসের ইনফরমেশনগুলো ব্যবহার করে। তো sis মূলত বা Schengen Information System ত্রিশটির বেশি দেশের মানুষ কিন্তু ব্যবহার করে। Europe প্লাস সেনজেন দেশ প্রতিদিন প্রায় দুই কোটি বার সার্চ করা হয় এই সিসে। দশ কোটি বেশি রেকর্ড এইখানে রাখা আছে। বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট যেটা বলে ওইগুলা বা ছবি, এইগুলা আরও আরও অ্যাডভান্স করছে। সো sis সম্পর্কে কেন জানবেন? sis সম্পর্কে জানা, যদি আপনি europe এ ভ্রমণ করে থাকেন বা europe এর জন্য গিয়ে থাকেন তখন আপনার sis সম্পর্কে জানা খুবই জরুরি। সো এই জিনিসটা আপনি জানবেন, জানলে ধরেন আপনার কাজ। তো মূলত এই সিসে এই ধরনের ইনফরমেশনগুলা থাকে। ধরেন আমি যদি এখানে কোনো ক্রাইম করে থাকি বা অপরাধ করে আমি অন্য দেশে চলে যাই, নর্মালি ধরেন বর্ডার হোক বা অন্য কোনো মাধ্যমে মানুষ অন্য দেশে চলে যায়, এক দেশে থেকে অন্য দেশে। সো এইগুলা বন্ধ করার জন্য মূলত সিসটা চালু হয়। আর এখানে সব ইনফরমেশনগুলা থাকে, ধরেন আপনি কী করছেন না করছেন, আপনার কেন পারমিশন দিয়েছে না বা কী কারণে এখানে আপনাকে রিজেক্ট করছে বা ব্যান করছে বা কোনো সমস্যা আপনি পড়ছেন কিনা, এইগুলো সব ইনফরমেশনগুলো এখানে জমা থাকে। সো এটা রিমুভ করার জন্য ওইটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু ওইটা রিমুভ হইবে কি হইবে না ওইটা কেউ বলতে পারে না। তো তার জন্য আপনি ধরেন এইরকম কোনো যে সমস্যা থাকেন বা এইরকম কোনো সমস্যা পড়ে থাকেন, এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। যখন একটা দেশ থেকে অন্য দেশে যাওয়ার আগে কিন্তু আপনি অ্যাপ্লাই করে ওইটা ওই ইনফরমেশনগুলো ওইখানে থাকবে না। সো এটার জন্য আপনি কোনো ভালো উকিল ধরতে পারেন, ভালো কোনো মানুষ ধরতে পারেন, তখন ওরাই আপনাকে সাহায্য করবে কিভাবে করা যায়। আপনাকে বলবো যে আপনার যদি একটা দেশে পারমিশন দেয় না বা হয় না, যে কারণেই হোক, সো এই অন্য দেশে মুভ করার আগে এই জিনিসটা আসলে যাচাই বাছাই করে আপনি মুভ হইবেন, তখন আপনি সহজে ধরেন আপনার অন্য দেশে গিয়ে পারমিশন পাওয়াটা সহজ হইবে। সো এইটাই হলো মেইন বিষয়, যে আমরা তো আর অন্য বড় ধরনের কোনো ক্রাইম করি না বা অন্য বড় ধরনের কোনো জিনিসের সমস্যায় পড়ি না। সো আমাদের উদ্দেশ্য হলো পারমিশন। সো পারমিশন পাওয়ার জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি এটা ধরেন একটা দেশে পারমিশন, সো আশা করি আপনারা যারা এই জিনিস সম্পর্কে জানতে চাইছেন বা কিভাবে কি হয় বা কিভাবে sis কাজ করে, কি করতে হয়, কোনগুলা তথ্য সিসে থাকে, আশা করি আপনারা এই তথ্যগুলা পাইছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।